আর তাদের একটাই উদ্দেশ্য সমাজ কল্যাণ সংস্থার যে মানব সেবা করা।
অনেক ভালো লাগছে। ভবিষ্যতে আমরা চাইব যে আমরা বড় হয়ে এরকম একটা কাজ করার, আমরা যে বড় হয়ে যেন এসব কাজ করতে পারি।
আর আমরা গ্রামবাসী পক্ষ থেকে এরার সফলতা কামনা করলাম।
নতুনদের জেনারেশনের হাত ধরে এগিয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ। তার সাথে তাল মিলিয়ে পিছিয়ে নেই আট নং উসমানপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড মিরপুর যুব সমাজ অত্র এলাকায় সর্বস্তরের মানুষের সমন্বিতে গত এক এক দুই হাজার চব্বিশ ইংরেজিতে গঠিত হয় মিরপুর যুব কল্যাণ সংস্থা নামক একটি সংগঠন। সেই থেকে যাত্রা শুরু হয় মিরপুর যুব সমাজ নামক একটি যাত্রা। নতুন করে স্বপ্ন দেখতে এই জনপদের তরুণ যুবক এবং সর্বস্তরের মানুষ। ইতিমধ্যে গেল বন্যা পরিস্থিতিতে বেশ কয়েকটি পরিবারকে সাহায্যের হাত বাড়িয়েছে অত্র সংগঠন এবং অত্র এলাকায় মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন এবং তেরো অক্টোবর রোজ রবিবার মিরপুর গ্রামের বিভিন্ন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম করে যাচ্ছে। অত্র এলাকার সর্বস্তরের মানুষের সর্বাধিক সাহায্য সহযোগিতা পেলে আরও উন্নয়নমূলক কাজ করে যাবেন বলে তারা আশাবাদ করছেন।
আসলে আমরা আরেকটি উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি যে মিরপুরে বৃক্ষরোপণ করা। আপনারা জানবেন যে জেনে আপনারা দেখছেনও কিংবা আমাদের মিরপুরে আসলে বৃক্ষরোপণ খুবই সংকটময়, বৃক্ষরোপণের উপর অনেক ইয়ে চলতেছে। তাই আমরা এখন চাই মিরপুর গ্রামে বৃক্ষরোপণ করা। আমাদের পাশে আছে মসজিদ, স্কুল, মাদ্রাসা সহ এগুলা প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ করব, বৃক্ষরোপণ গাছ দিব। যদি আমাদের সিনিয়র ও জুনিয়র ভাইয়েরা আছেন, যদি আপনারা সহযোগিতা সম্মতি দেন তাহলে আমরা এই কাজটি করতে পারি। এবং প্রবাসী ভাই যারা আছেন, যদি আমাদের যদি আমাদের পাশে বা উদ্যোগ আমাদের উদ্যোগের সাথে সহমত দিয়ে আপনারা পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা বৃক্ষরোপণের কাজটি করতে পারি, বুঝছেন। সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে রাস্তা পরিষ্কারকরণ কার্যক্রম ধারাবাহিকতা চলতেছে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের সমাজ কল্যাণ সংস্থার সবাই স্বেচ্ছা পরিশ্রম করতেছে। আর তাদের একটাই উদ্দেশ্য সমাজ কল্যাণ সংস্থার যে মানব সেবা করা। তারা চাচ্ছে যে সবসময় মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা এবং দেশ জাতির জন্য কাজ করা।
এই পূর্বে কি কি কাজ ইতিমধ্যে হয়েছে বা ভবিষ্যতে কি কি উদ্যোগ নেওয়ার আপনারা ইচ্ছা করছেন যদি বলতেন।
আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের পূর্বে কাজ করেছি আমরা বন্যার সময় বন্যার্ত মানুষের জন্য ত্রাণ দিয়েছি। তারপরে আমাদের বায়ত মিরপুর বায়তুন্নুর জামে মসজিদ আমরা পরিষ্কারকরণ করেছি। এখন আমাদের মিরপুর এলাকার বিভিন্ন রাস্তা পরিষ্কার করা হচ্ছে, ইনশাল্লাহ করা হবে। পরবর্তী আমাদের কার্যক্রম খালেরমুখ বাজার জামে মসজিদ পরিষ্কারকরণ করা, তারই ধারাবাহিকতা পরবর্তী কার্যক্রম হচ্ছে আমাদের এখানে আপনারা দেখলে অত্যন্ত মর্মাহত হবেন যে আমাদের ওই হযরত মৌলানা কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হাফিজা ইবতেদায়ী মাদ্রাসার সামনে অল্প কিছু সংখ্যক রাস্তা খুব ভাঙ্গা, তার জন্য এখানে এক গাড়ি ঘোড়া যাতে অনেক কষ্ট হয়, সেটার আমাদের উদ্যোগ আছে ইনশাল্লাহ। আমাদের প্রবাসী ভাইয়েরা যদি আমাদের সাথে পাশে থাকে এবং সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা সবসময় কাজ করে যাব।
ধন্যবাদ মিরপুর এই যুব সমাজরে যে উদ্যোগ নিছেন, এটা খুব প্রশংসনীয়। আর আমরা গ্রামবাসী পক্ষ থেকে এরার সফলতা কামনা করলাম। আমরা বড় আনন্দিত এই যুব সমাজ একদিন এই সমাজের কর্ণধার হইবা। তারা পর্যায়ক্রমে মিরপুর বায়তুন্নুর জামি মসজিদও তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন এবং হালংবাজার জামি মসজিদও পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন। আজ তারা এই মিরপুর গ্রামের ওই প্রথম প্রান্ত থেকে তারা শুরু করছেন, এটা তারা সফলতা কামনা করি।
এই যে উদ্যোগটা আপনারা নিছুন অত্যন্ত ভালো। সাত নম্বর ওয়ার্ডের উমাতা হুমাতা বন্ধ দিলে পৌঁছতে পারবেন। এই বর্তমান যে যুব সমাজ, এই যুব সমাজ চিরজীবন আমরা মাঝে বাঁচতে থাকতো বা নতুন বাংলাদেশ নতুন প্রজন্ম লাগিয়া এটা অত্যন্ত সুন্দরজনক।